খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ সোমবার 22 তারিখ। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। বুকে রক্ত থাকতে বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তির সঙ্গে হাত মেলাবে না তৃণমূল, মমতার বার্তা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। মিটিংয়ের পর 3 দিন গাড়ি ফ্রি বলেছে তৃণমূলের ব্যাজ দেখিয়ে বলছেন যাত্রী। দুর্নীতি কেলেঙ্কারিতে কড়া মমতা অভিষেক, কি বার্তা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে? অভিষেকের বক্তৃতার সময় মঞ্চে অনুপস্থিত মমতা, পিসি ভাইপোর মন কষাকষি বললেন সুকান্ত। আর কয়েক ঘন্টা দেরি হলে মমতা আমাদের মধ্যে থাকতেন না, ফিরহাদ। তৃণমূলে ফিরছেন অর্জুন তাপস, 21-এর মঞ্চে মমতার বক্তব্যে শুরু জল্পনা। 21শে জুলাই চুপ গণতন্ত্র হত্যা দিবস, অন্তর্দ্বন্দ্বেই কি দিশেহারা বিজেপি? অভিজ্ঞতা কম, দিলীপের কথা শুনে সুকান্ত বললেন, মায়ের পেট থেকে তো কেউ শিখে আসে না। 26-এ আমরা আম আর আমসত্ত্ব পাবই। 21-এর মঞ্চ থেকে কোন জেলাকে চরম বার্তা দিলেন মমতা? প্রতিদিন নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। 1993 সালের 21শে জুলাই আন্দোলন করতে গিয়ে মৃত্যু হওয়া 13 জনের স্মৃতিতে প্রতি বছরের মতো এবছরও শহীদ দিবস পালন করল তৃণমূল কংগ্রেস। জুন মাসে শেষ হওয়া লোকসভা ভোটে রাজ্যে 29 আসন পাওয়ার পরে এটাই সবথেকে বড় সমাবেশ ছিল রাজ্যের শাসক দলের। সেই উপলক্ষে রাজ্যে প্রতিটি প্রান্ত থেকে প্রচুর মানুষ এসেছিলেন কলকাতায়। অসংখ্য মানুষের ভিড়ে কয়েক ঘন্টার জন্য গোটা কলকাতা জুড়ে প্রায় স্তব্ধ হয়ে গেছিল যান চলাচল। ধর্মতলা ও তার আশেপাশের এলাকায় চোখে পড়ছিল শুধু মানুষের কালো মাথা। 21শে জুলাই সমাবেশে যোগ দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে প্রচুর মানুষ রবিবার এসেছিলেন কলকাতায়। তাদের ভিড় ছড়িয়ে পড়েছিল কলেজ স্ট্রিট থেকে শুরু করে পার্ক স্ট্রিট, বড়বাজার থেকে শিয়ালদা পর্যন্ত। রাজ্যের সমস্ত প্রান্ত থেকে ধর্মতলা শহীদ সমাবেশে যোগ দিতে আসা দলীয় নেতা, কর্মী ও সমর্থকদের মঞ্চে প্রণাম জানাচ্ছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদবকে সঙ্গে নিয়ে 21-এর মঞ্চ থেকে দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের প্রতিশ্রুতি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। মানুষের হয়ে কাজ না করলে ব্যবস্থা নেব, 21-এর মঞ্চ থেকে দলের নেতাকর্মীদের এই বার্তাই দিলেন তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay. উন্নয়নের কাজ না হলে পুরসভার চেয়ারম্যান ও গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে রবিবার ধর্মতলার মঞ্চ থেকে হুঁশিয়ারি দিলেন অভিষেক। বিজেপির সঙ্গে ভবিষ্যতে কি জোট বাঁধতে পারে তৃণমূল? 21-এর সমাবেশ থেকে স্পষ্ট উত্তর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ জানিয়ে দিলেন, বুকে রক্ত থাকতে বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তির সঙ্গে তৃণমূল হাত মেলাবে না। একই সঙ্গে মমতা বলেন, বিজেপির সংখ্যাগরিষ্ঠ নেই, টাকা দিয়ে সরকার তৈরি করেছে, দল কিনে নিয়েছে, অথচ মন্ত্রিত্ব দেয়নি। সাম্প্রদায়িকতা দুর্নীতির কাছে আমরা মাথা নত করব না। দলীয় কর্মীদের উদ্দেশ্যে মমতা স্পষ্ট বার্তায় তৃণমূল সুপ্রিমোর মন্তব্য, কেউ যেন আপনাদের লোভী বানাতে না পারে, দুর্নীতির সঙ্গে আপোষ নয়, ভোটে জিতে মানুষকে পরিষেবা না দিলে কোনো সম্পর্ক নেই।
এখন থেকে কোনো অভিযোগ যেন না আসে, অভিযোগ এলে ব্যবস্থা নেব। বিধায়ক, সংসদ, পুরসভা, পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের হুঁশিয়ারি মমতার। অন্যায় করবেন না, অন্যায় সহ্যও করবেন না। আমরা ভয় পাই না, লড়তে জানি। আমরা বাংলার অস্তিত্ব রক্ষা করব, বাংলায় দেশের অস্তিত্ব রক্ষা করবে। বাংলা ছাড়া দেশ চলতে পারে না। আমার কাছে 10 লক্ষ চাকরি তৈরি আছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস আদালতে গিয়ে চাকরি আটকে দিচ্ছে, কারোর চাকরি যাবে না। আমরা সুপ্রিম কোর্টে লড়াই করছি, এজেন্সি দিয়ে তৃণমূলকে কিছু করা যাবে না। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটায় 5000 লাইক টার্গেট করছি। আশা করি আপনারা আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। নবীন প্রবীণ দ্বন্দ্ব ভুলে দলের অন্দরে ঐক্য বজায় রাখার বার্তা দিয়েছেন দুজনেই। কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যেই সবকিছু ঠিক নেই বলে এবার দাবি করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রবিবার 21শে জুলাই সমাবেশের মঞ্চে অভিষেক বক্তৃতা করার সময় উপস্থিত ছিলেন না মমতা, বরং সমাজবাদী পার্টির নেতা উত্তরপ্রদেশ থেকে আসা অখিলেশ যাদবের সঙ্গে ছিলেন। সেই নিয়েই কটাক্ষ ছুড়ে দিয়েছেন সুকান্ত। জেলা স্তরে কার্যকারিণী বৈঠক নিয়ে এদিন সাংবাদিক বৈঠক করেন সুকান্ত। অভিষেকের ভাষণের সময় মমতা অখিলেশকে স্বাগত জানাচ্ছিলেন বলে জানানো হয় তাকে। এতে সুকান্ত বলেন, এখন পিসি এবং ভাইপোর মধ্যে একটু মন কষাকষি চলছে। আমি শুনতে পাচ্ছি ভাইপো অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ঘনিষ্ঠ মহলে বলছেন এটা বক্সির 21শে জুলাই। সুকান্ত আরও বলেন, অর্থাৎ বক্সির 21শে জুলাই এটা ভাইপোর নয়। এরপর হয়তো আলাদা আলাদা দেখব যে এটা দিদির 21শে জুলাই, বক্সির 21শে জুলাই, ভাইপোর 21শে জুলাই, এক একটা এক এক রকম হবে। লোকসভা নির্বাচনের পর বেশ কিছুদিনের বিরতি নিয়েছিলেন অভিষেক। এদিন তিনি জানান, পর্যালোচনা করছেন ওই কয়েকদিনে। সেই নিয়েও কটাক্ষ করেন সুকান্ত। সমাবেশের জন্য জেলা থেকে আসা বাসগুলিতে অভিষেকের কোনো ছবি নেই বলে মন্তব্য করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাইয়ের দিন রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সেই কর্মসূচি মেনেই রবিবার রাজ্যের বেশ কিছু জেলায় পালিত হল বিজেপির এই পূর্ব নির্ধারিত কর্মসূচি। শুভেন্দু গড় বলে পরিচিত মেদিনীপুর, তমলুকের একাধিক জায়গায় বিজেপির গণতন্ত্র হত্যা দিবস পালিত হল। রবিবার বৃষ্টি ভেজার দিনে 21-এর মঞ্চে যখন অখিলেশকে পাশে নিয়ে বিজেপির বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তখন অনেকবারই প্রত্যাশা ছিল হয়তো এদিনই কলকাতার বুকে পাল্টা গণতন্ত্র হত্যা দিবস পালন করবেন শুভেন্দু। কিন্তু ধর্মতলায় 21শে জুলাই সভার পরও দেখা মিলল না রাজ্যের বিরোধী দলনেতার। তবে কি আগের অবস্থান থেকে কিছুটা সরে এসেছেন শুভেন্দু? এই নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। এই খবর শুনছেন আপনারা Durgapur Sangbad চ্যানেল থেকে। আসছি আবহাওয়ার খবরে। শ্রাবণের শুরুতে দক্ষিণের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফে বলা হয়েছে, আজ সোমবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও কাল ভারী বৃষ্টি উপরের দুই জেলায়। অন্যদিকে মৎস্যজীবীদের জন্য সতর্ক বার্তা জারি হয়েছে। পশ্চিমবঙ্গ উপকূল সহ বঙ্গোপসাগরে আগামীকালও মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
দক্ষিণবঙ্গে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে দক্ষিণের জেলাগুলিতে, তবে বৃষ্টি জারি থাকবে। সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়াতে। দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে সপ্তাহের শুরুর দিনেই। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, মঙ্গলবার সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা জেলাতে। অন্যদিকে আজ সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি উপরের দিকের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। ভুল ত্রুটি শুধরে নিতে হবে, মানুষের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। যেখানে হার হয়েছে সেখানে ফলাফলের পর্যালোচনা করতে হবে। মানুষ কেন দূরে ঠেলে দিল তার সঠিক কারণ খুঁজে বের করতে হবে। যদি কোনো পুরনো সাথী রাগ করে বসে থাকে, অভিমান করে বসে থাকে, তাকে ডেকে আনবেন, ডেকে এনে কাজ করবেন। একুশের মঞ্চ থেকে এভাবেই তৃণমূলের গতিপথ এঁকে দিলেন মমতা। 24-এর লোকসভা ভোটে তৃণমূল নজরকাড়া ফল করলেও শহরাঞ্চলের দলের ভোট ব্যাংকে ধস নেমেছে। বিভিন্ন কারণে পুরসভাগুলিতে লিড পেয়েছে বিজেপি, আর তাই ভোট মিটতেই ময়দানে নেমেছেন প্রশাসক মমতা। কখনো সরকারি জমি দখল নিয়ে পুলিশ পুরসভাকে ধমকেছেন, আবার কখনো সংগঠন নিয়ে দলের নেতাদের তুলোধনা করেছেন। এরই মধ্যে অভিমানী নেতাকর্মীদের নিয়ে বিরাট মন্তব্য করলেন মমতা। প্রয়োজনে তাদের দলে ফেরানোর ডাকও দিলেন তৃণমূল সুপ্রিমো। মমতার কথায়, আমরা কেউ নেতা নই, কর্মীরা ছাড়া কোনো কিছু হতে পারে না। কর্মীরা আমাদের সম্পদ, কাউকে বাদ দিয়ে নয়, কাউকে অবহেলা করে নয়। যদি কোনো পুরনো সাথী রাগ করে বসে থাকে, অভিমান করে বসে থাকে, তাকে ডেকে আনবেন, ডেকে এনে কাজ করবেন। মমতার এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে জল্পনা তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, পুরনো সাথী বলতে কি তাহলে দলত্যাগী হেভিওয়েট নেতাদের কথাই বুঝিয়েছেন মমতা, যারা দলের প্রতি অভিমান করে বিজেপি যোগ দিয়েছেন? অভিমানী দলত্যাগী হিসেবে যে দুটি নামের কথা প্রথমেই বলতে হয় তা হল তাপস রায় এবং অর্জুন সিং। লোকসভা ভোটের টিকিট না পেয়ে অর্জুন তৃণমূল ছেড়ে বিজেপিতে প্রত্যাবর্তন করেছিলেন, আর তাপস রায় দল এবং দলনেত্রীর বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ করে তৃণমূল ছাড়েন। শুধু তাই নয়, তাপসের প্রার্থী হওয়ার ইচ্ছে থাকলেও তিনি আভাস পেয়েছিলেন তৃণমূল তাকে টিকিট দেবে না। ফের বেসুরো দিলীপ ঘোষ। রবিবার বাঁকুড়ার বিষ্ণুপুরে যদুভট্ট মঞ্চে দলের সাংগঠনিক সভাতে প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতিকে বলতে শোনা গেল, আমরা ভোট করতে জানি না। এদিন দলের একটি সভাতে দিলীপ বলেন, 2021 সালে আমাদের সরকার হয়ে যাবে সবাই বলেছিল, কিন্তু হয়নি। তার মানে আমাদের কোথাও ফাঁক আছে।
আমাদের অভিজ্ঞতা কম আছে, আমরা সংগঠন জানি, আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না। ভোট কি করে করতে হয় সেটা জানতে হবে, শিখতে হবে। প্রত্যেক নির্বাচন থেকে শিক্ষা নিয়ে আগামী নির্বাচনে কি করে ভালো করা যায় সেটা ভাবতে হবে। দলে এসে গিয়েছি, একটা পথ পেয়ে গিয়েছি, আসছি যাচ্ছি খাচ্ছি, ডেকেছে ঘুরে আসি। ভারতীয় জনতা পার্টি করলে এই সব চলবে না। বিজেপি একটা মিশন ও আদর্শ নিয়ে চলে। এদিনের সভায় লোকসভা নির্বাচনে খারাপ ফল নিয়ে দলের নেতাদের কারণ খোঁজার কথা বলেন তিনি। কেন হারলাম, কেন ভোট দিল না, এটা আমাদের পর্যালোচনা করতে হবে। দিলীপের এই বক্তব্যে কাকে ইঙ্গিত তা নিয়ে জোরালো হলো জল্পনা। দিলীপের এই বক্তব্যে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলেন, দিলীপবাবু কি বলেছেন সেটা তিনি বলতে পারবেন। লোকসভা ভোটের ফল প্রকাশের পরই বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ তৃণমূলে যোগ দিচ্ছেন বলে জল্পনা ছড়ায়। ভোটের ফল প্রকাশ হতেই তিনি বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে নানান বিস্ফোরক মন্তব্য করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসাও শোনা গিয়েছিল সৌমিত্র খাঁর গলায়। তাতেই সৌমিত্র তৃণমূলে যোগদানের জল্পনাও আরও তীব্র হয়। তৃণমূল সূত্রে দাবি করা হয়, রবিবার ২১শে জুলাইয়ের মঞ্চে সৌমিত্রকে দেখা যেতে পারে। সব জল্পনা উড়িয়ে দিয়ে এদিন সৌমিত্র বলেন, তৃণমূল চোর বদমাইশদের দল, ওই দলে আমার যোগ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কেউ কেউ গল্পের গরুকে গাছে তুলে দিচ্ছে। বিষ্ণুপুরের সাংসদ ফেসবুকে এক ভিডিও বার্তায় সৌমিত্র খাঁ যেখানে আছে সেখানেই থাকবে। যারা এইসব খবর ছড়াচ্ছেন তাদের বলতেই চাই, দয়া করে সত্য খবর পরিবেশন করুন। আমি মিডিয়ার বন্ধুদের সম্মান করি। কিছু কিছু চ্যানেল নিজেদের টিআরপি বাড়ানোর জন্য সৌমিত্র খাঁকে নিয়ে খবর করছেন, এটা খুব খারাপ। সৌমিত্র খাঁ লড়তে জানে। নরেন্দ্র মোদীর প্রতি আমার অগাধ বিশ্বাস রয়েছে, দল ছাড়ার কোনো প্রশ্নই নেই। তিনি আরও বলেন, বাংলাদেশের ৩ থেকে ৪ কোটি মুসলিমকে এই দেশে প্রবেশ করানোর চেষ্টা করা হচ্ছে, তা হতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বিজেপি সাংসদ বলেন, মুখ্যমন্ত্রী এই রাজ্যকে গ্রেটার বাংলাদেশ করতে চাইছেন, তা হতে দেব না। একসময় তাকে দলের তাজা নেতা বলেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সেই পার্থ এখন জেলে, আর তার তাজা নেতার সঙ্গে দূরত্ব বাড়িয়েছে তৃণমূল। তবে দলকে ভালোবেসে তৃণমূলের শহীদ দিবস পালনে ধর্মতলায় পৌঁছে গেলেন ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম, সঙ্গে ছিলেন তার ছেলে। মঞ্চের নিচ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন। রবিবার সকাল থেকে ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসে দলের কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়ে। তারই মাঝে দাঁড়িয়ে আরাবুল ইসলাম, শরীর খানিকটা ভেঙেছে, দেখে কে বলবে তিনিই একদিন ভাঙড়ে তৃণমূলের শেষ কথা ছিলেন। পাশে দাঁড়িয়ে ছেলে, আরও কয়েকজন রয়েছেন। কিছুদিন আগেই জেল থেকে ছাড়া পেয়েছেন। খুন সহ একাধিক মামলায় চলতি বছরের ফেব্রুয়ারিতে তাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। প্রায় ৫ মাস পর জুলাইয়ের প্রথম সপ্তাহে জামিন পান আরাবুল। কিন্তু জামিন পেলেও তৃণমূলে ব্রাত্য হয়ে যান তিনি। জেলে থাকার সময় তাকে ভাঙড় ২ ব্লক তৃণমূলের আহ্বায়ক পদ থেকে সরানো হয়। তার বিরুদ্ধে বিভিন্ন সময় মন্তব্য করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এদিন সেসব নিয়ে কথা বলতে চাইলেন না আরাবুল। ২১শে জুলাই এবং দলের প্রতি তার ভালোবাসার কথা শোনালেন।
ভাঙড়ের তাজা নেতা বলেন, 21শে জুলাই একটা আবেগপূর্ণ দিন, সেই কারণে ধর্মতলায় এসেছিলাম। আমার সঙ্গে প্রচুর মানুষ এসেছিলেন। তারপরই বললেন, আমি দলকে ভালোবাসি, দল যদি মনে করে আরাবুলকে দরকার নেই সেদিন থেকে দল করব না। দলের কোনো শীর্ষ নেতার সঙ্গে দেখা গেল না তাকে, তা নিয়ে কোনো আক্ষেপ নেই ভাঙড়ের প্রাক্তন এই বিধায়কের। বললেন, আমি মঞ্চের নিচেই ছিলাম, মঞ্চে উঠিনি, কারোর সঙ্গে কথা বলিনি, দিদি ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে চলে এসেছি। আমার নেতাদের সঙ্গে দেখা করিনি, কারণ আমার এমনিতেই শরীর খারাপ, হাতে ব্যান্ডেজ বাঁধা রয়েছে। তবে বিভিন্ন জেলার নেতাদের সঙ্গে কথা হয়েছে। তার বিরুদ্ধে যারা বলছেন এখনই তাদের নিয়ে কোনো মন্তব্য করতে চান না আরাবুল, সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে চান। বললেন, কে কার বিরুদ্ধে বলছে তা নিয়ে আমি এখন কিছু বলবো না, আমার সময় হলে ঠিক বলবো। সেই ঠিক সময়ের অপেক্ষা নিয়েই ধর্মতলা ছাড়লেন আরাবুল। সোমবার শুরু হচ্ছে বিধানসভার বাদল অধিবেশন, আর ওই দিনই উপনির্বাচনে জয়ী চার বিধায়কের শপথ। রাজভবনের টালবাহানা বুঝে এই শপথ পর্বের জন্য প্রস্তুতি সেরেই রেখেছে বিধানসভার সচিবালয়। মানিকতলায় সুপ্তি পাণ্ডে, বাগদায় মধুপর্ণা ঠাকুর, রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী, রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, এই চারজন জিতে এসেছেন উপনির্বাচনে। তাদের শপথ করানোর জন্য প্রথা মাফিক রাজভবনের কাছে অনুমতি চায় বিধানসভার সচিবালয়, কিন্তু যথারীতি পুরনো ঘটনা টেনে টালবাহানা শুরু করে রাজভবন। কেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আর রেয়াত হোসেন সরকারদের শপথ পড়ানোর দায়িত্ব উপাধ্যক্ষকে দেওয়ার পরও অধ্যক্ষ পড়ালেন, সেসব নিয়ে জবাব চান। গত শুক্রবার সেই চিঠির জবাব দিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন কোন পরিস্থিতিতে সায়ন্তিকা আর রেয়াতের শপথ হয়েছে। এ প্রসঙ্গে বিধানসভার পরিষদীয় রীতির কথা উল্লেখ করেছেন স্পিকার। তাতে জানানো হয়েছে, রাজ্যপাল ডেপুটি স্পিকারকে শপথ পাঠের দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু রীতি অনুযায়ী অধিবেশন চলাকালীন স্পিকার সেখানে থাকলে ডেপুটি স্পিকার শপথ পড়াতে পারেন না। তাই সেই নিয়ম মেনে স্পিকারকেই বিধায়কদের শপথের দায়িত্ব তুলে দেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। তাই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেই দায়িত্ব পালন করেছেন। জটিলতার কথা আঁচ করেই নতুন শপথ নিয়ে আর কথা বাড়ায়নি বিধানসভা। রাজভবনের চিঠির জবাব দিয়েই চার বিধায়ককে শপথের প্রস্তুতি নিয়ে রাখতে বলা হয়। শপথ সেরে শোকস্তব্ধ পাঠ করে আগামীকালের মতো অধিবেশন মুলতুবি হয়ে যাওয়ার কথা। অন্যদিকে মঙ্গলবার অধিবেশনে যোগ দেওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেদিন মন্ত্রিসভার বৈঠকও রয়েছে বিধানসভায়। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।